আজ বানাবো বিকালের টিফিন ভেজিটেবিল চপ। প্রথমে একটা মশলা করে নেব। দুটো এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, সমস্ত কিছু ভেজে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে এক চামচ তেল দিয়ে পঞ্চাশ গ্রাম বাদাম ভেজে তুলে নেব। আর একটু তেল দিয়ে ওই কড়ার মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, সমস্ত কিছু বেটে রেখেছিলাম দিয়ে দেব। এরপরে দেব এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজিটেবিলের পুরের জন্য বিট গাজর ঘষে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেব। এরপরে দেব এক চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে একদম জল শুকনো করে নেব। সমস্ত বিট গাজরে জলটা পুরো শুকনো করে নিয়ে যে বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এক আঁটি ধনে পাতা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। কাসুরি মেথি, আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ রসুন দিইনি, সেই জন্য দেব কাসুরি মেথি। আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে পুর রেডি হয়ে গেছে। আমি ছড়িয়ে রাখবো যাতে ঠান্ডা হয়, আর ভিতরে যেটুকা জল জলে ভাব আছে, রস ভাব আছে, সেটাও শুকনো হয়ে যায়। এরপরে ভেজিটেবিল চপের আমি একটা শেপ দিয়ে নেব। হাতে করে নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন, গোলও করতে পারেন বা চ্যাপটাও করতে পারেন। আমি এরকম লম্বাটে শেপ দিচ্ছি। আমার ভেজিটেবিল চপ বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে নতুন নতুন রান্না দেখাতে আগ্রহ বাড়বে। একটা করে ভেজিটেবিল চপের পুর নেব। আমি এদিকে দুই চামচ ময়দা দিয়ে হাফ কাপ জল দিয়ে একটা লিকুইড ব্যাটার বানিয়ে রেখেছি। একটা করে ভেজিটেবিল চপের পুর নেব, নিয়ে ওই ব্যাটারে চুবাবো, ময়দার ব্যাটারে। এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু গড়িয়ে নেব, মানে ভেজিটেবিল চপটা বিস্কুটের গুঁড়োর গায়ে লাগিয়ে নেব। আমি অনেকটা বিস্কুটের গুঁড়োর মধ্যে করছি না, কারণ হচ্ছে এর আগের বারে করেছিলাম বেশি বিস্কুটের গুঁড়োর মধ্যে, তাতে আমার অনেকটা বিস্কুটের গুঁড়োই নষ্ট হয়েছে। আজ করছি, আবার কবে করব, এই জন্য আমি এক চামচ করে বিস্কুটের গুঁড়ো নিয়েছি আর তাতে একটা করে পুর দিয়ে লাগিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে মিডিয়াম গরম তেলের মধ্যে ভেজিটেবিল চপ দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। আমি টমেটো সস, কাসন্দি এবং স্যালাড দিয়ে পরিবেশন করেছি।